একদিন আমার বাবায় ডাকিয়া নিলা আমারে, তো আমি আইসি ফ্রাইন আসলাম, কতগুলো উবাই দিছি। বাদে আমি জিগাইলাম যে বাবা আমার কিতালে ডাকছো? কইলে আখতার দেখবার মনে কইল। আমি মনে মনে কই যে আমার বাপ দুনিয়া নাই, আমার বাপ দুনিয়াত নাই, করার দেখবার লাগি ডাকিয়া নিত, কোনো গরজে ডাকিয়া নিত। আওলাদর মা বাপর দোয়া আওলাদর লাগি মকবুল, আওলাদর দোয়া মা বাপর লাগি মকবুল। যদি ইলা হইতো না আল্লাহ কোরআনে পাক ওখানে কইন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আর এই কথাটা কোন সময় কইছে? ফয়লা কইছেন খেদমত করো, দুর্ব্যবহার করিও না। সারা ওসিয়ত করিয়া কইন যে খুব দুর্দিনও এরা যে সময় বুড়ো হয়ে যাবা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান। মা বাপরে কৌলে করিম কইতা, এই কৌলে করিম ওর বহুত ব্যাখ্যা দিছে। অর্থাৎ এক বাগরা গুলাম জেলা বিনীতভাবে থাকবো, কথাবার্তা কইব গোলামে, ঠিক এইভাবে মা বাবার কথা কইতা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا ربكم أعلم بما في نفوسكم। তুমি যেটা করডায় কিতা লাগি করডায় এখন আল্লাহ দেখরা। তো খেদমতে মানুষের বড় বানায়। এর কারণে এই কাফির হলর একটা ইয়ে হইল যে বাচ্চাইন ধরে মা বাবার কাছে হরাইয়া নেওয়া যায় কিনা। অবশ্য আমরা কয়েকদিন মাদ্রাসার ছাত্র করে পড়াইছি, কাল কেরাত পড়াইছি বেশ দীর্ঘ টাইম থেকে। এখন অনেক আর আলিম উলমা হয়েছে, দেখি আওলাদ থাকি তারার মাঝে মায়া বেশি, তো মনের একটা প্রশান্তি নেই যে মারা গেলে এরা দোয়া করব। মানুষের শেষ একটা আশা থাকে যে আমি মরলে আমার লাগে দোয়া করলে একগুলো মানুষ। আমার ওয়ালিদ মহতরমে বয়ানও কইতা না, দোয়াত কইতা না যে আল্লাহ আমরা মৌতর পরে আমরা নেকি দিয়ে আধ আল্লাহ বাকি রাখি।
আমরা নেকি দি ইয়াদ করনে আল্লাহ বাকি রাখিও। দুনিয়াত মানুষ বাদ হইলে পশু থেকে বত্তর, উলাইকা কাল আনআমি বাল হুম আযাল। জীব জানোয়ারেও মায়া বুঝে। একটা গৃহপালিত গরু মহিষ থেকে লইয়া কুকুর থেকে লইয়া যারা মায়া করতে আহে মায়া বুঝে, কথা বুঝছেন নি? বিশেষ করে কুকুরের মাঝে এই গুণটা বেশি, তারে মায়া করলে বুঝে বেশি, এটা তারে আল্লাহ দিছেন এক গুণ। কিন্তু মানুষ নিমক হারাম হইয়া হলে এত মায়া মা বাপর, কিন্তু মায়াটা বুঝে না। খেলে বুঝে না। এটা আমরা রসুল পাকলামের সতর্ক করিয়া গেছে, কইছেন যে আক্কা উম্মাহু আজাব জফা আবাহু ও বাররা সাদিকাহু, বাপর লগে খারাপ দুর্ব্যবহার করব, বেমূর্তি করব, আর বন্ধুর লগে নেক সুলুক করব। এটা আমরা বুঝমু বলে আগে দিয়ে বুঝমু না, কারণ নিয়ামত মানুষে আড়াইলা এক সময়। মনে করবো আজকে আপনার মা আছে, আপনার গরু বেহেস্তর চৌকাট আছে, দু জাহানোর বাদশাহ সরওয়ারে কায়নাত মুফখরে মৌজুদাত রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ইসলামে ফরমাইরা, কোন আওলাদে যদি সম্মান করিয়া তার মার ফাও চুমে, তে আওলাদে যেমন বেহেস্তর চৌকাট চুমি লেগে।
সুবহানাল্লাহ।
এই নিয়ামতের মাঝে ওবানি না শুহুদা, সামনে উপস্থিত থাকার আওলাদ মানুষের লাগে বড় নিয়ামত। বেটা বহুত দিন ধরে নিজেও চেষ্টা করডা, টেকা টুকা দিছেন, জমিন বেচছেন, ফুয়া বিদেশ যাইতো, ভিসা টিসা হয়ে গেছে কি তো খুশি, কিন্তু যাইবার সময় তো বাপ মার খান্দন আর বড় ধরে না। বলে ইয়া আল্লাহ, আমি তো আমার বাচ্চা হারাই, আমি খার বাচ্চা আমার খুললে ঠান্ডা। এই আওলাদ দুজাহানোর বাদশাহ মোহাম্মদ রসুল্লাহ ইসলাম থেকে লিয়ে আম্বিয়া কেরামরও আওলাদুল লাগি মায়া আল্লাহ দিসলাম। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু আদর করডা এক সাহাবী আকরা ইবনে হাবাস হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এন কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাচ্চাই না শুনে আমি এর আদর করি না। রসুল পাক ফরমাইন, মান লা ইয়ারহামু লা ইউরহাম, যে দয়া করে না তার উপরে আল্লাহ দয়া করে না। দয়া মানুষের মাঝে একটা বড় গুণ। এই দয়া থইবার লাগি আল্লাহ আমরা রে আওলাদ দিছে। এর বাদে দয়া থইবার লাগি আল্লাহ আমরার কাছে দয়ার মহতাজ যারা, যে এরা সম্পর্কে আল্লাহ কোরআনে পাক কইরা, কাল্লা বাল লা তুকরিমুনাল ইয়াতীমা ওয়ালা তাহাদ্দুনা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন। কাল্লা বাল লা তুকরিমুনাল ইয়াতীম ওয়া লা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন। তোমরা এতিমরে সম্মান করো না। ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন, তোমরা মিসকিন রে খাওয়াইতে উৎসাহী করো না। ইনো আরেকটা মসলা যে আমরা সবে সবটা করতাম পারতাম না, কিন্তু ভালো কামো অন্য মানুষের উৎসাহী করতাম। অন্য মানুষের যদি উৎসাহী করি আর কাজ করাই লিতাম পারি, তে আমরাও এই সওয়াবর শরিক হয়েছি গিয়া। আমরা মনে করি যে আমরা মঞ্চ বইয়া যারা ওয়াজ করি তারাও ওয়াইজ না, আপনিও ওয়াইজ। আপনি কোনো বালা কথা কইয়া করে উনাইলতে পারেন যদি, আপনারটা তো আরো খাঁটি, আপনারটা আরো খাঁটি। এর কারণে আমরা মা বাপ যে সবসময় আমরা মা বাপর একটা দায়িত্ব আছে। আলা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, সব রাখাল এবং রাখালের সম্পর্কে জিজ্ঞাসা করি। তেও এই আমরা আল্লাহর নিয়ামত হল দিছইন, এই নিয়ামতর মাঝে এক বাচ্চার যে কতক্ষণ মর্তবা, আপনার বাচ্চা মসজিদে ফোড়াত গেছেন, মেসাবর কাছে ফড়িরা, নাবালিক বাচ্চাইন, তার আমলনামার কোনো দফতর নাই, সারা সব মা বাপে ফেরা। আর এর আমল যেখানে এই আমল এখানে আবার মকবুল আমল হোক, সুবহানাল্লাহ। তার মকবুল আমল তফসিরে তফসিরে কবির ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তফসিরে ঘটনা লেখছেন যে ঈসা আলাইহিস সালামের কবরের খান্দা যাইরা দেখলা বেটারে মানে এখানে আজাবর ফিরিস্তা। আরেক সময় যাইরা দেখলা এখানের মাঝে রহমতের ফিরিস্তা, বেহেশতর বাগান, খাঞ্চা খোলা। তাই তো নবী দুই রেখাত নমাজ পড়িয়া জিকাইলা আল্লাহ রে যে আল্লাহ এই পরিবর্তনটা কি হইল? আল্লাহর পক্ষ থেকে জানাই দেওয়া হইল যে আল্লাহর বন্দার একটা বাচ্চায় তুমি এই সময় দেখছো পড়ছে না, এখন পড়বার যুগ হয়েছে আর জফের বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি আল্লাহর বড় দয়া লাগলো যে তার বাচ্চাটা আমার নাম জফের, আর আমি তারে শাস্তি দিতাম, আমি তারে মাফ করে দিয়েছি। এই বাচ্চান্তর আমলর এর কারণে দেখো যে হাদিস শরীফ আইছে, মানুষ যখন মারা যায় তিনটা আমলের সিলসিলা জারি থাকে। ইজা মাতাল ইনসান ইনকাতান ওয়া আমলুহু ইল্লা মিন সালাসাতিন মিন সাদাকাতিন জারিয়া, আর হইল ওয়ালাদুন সালিহুন ইয়াদু লাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কইরা যে ওয়ালাদুন সালিহুন ইয়াদু লাহু, এটারে সদকায়ে জারিয়া কইরা, যে ওয়ালাদে সালেহ যে এ দোয়া করে। আমরা খালি কই যে আওলাদর মা বাপর দোয়া আওলাদর লাগি মকবুল, আওলাদর দোয়া মা বাপর লাগি মকবুল। যদি ইলা হইতো না আল্লাহ কোরআনে পাক ওখানে কইন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আর এই কথাটা কোন সময় কইছে? ফয়লা কইছেন খেদমত করো, দুর্ব্যবহার করিও না। সারা ওসিয়ত করিয়া কইন যে খুব দুর্দিনও এরা যে সময় বুড়ো হয়ে যাবা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান। মা বাপরে কৌলে করিম কইতা, এই কৌলে করিম ওর বহুত ব্যাখ্যা দিছে। অর্থাৎ এক বাগরা গুলাম জেলা বিনীতভাবে থাকবো, কথাবার্তা কইব গোলামে, ঠিক এইভাবে মা বাপর কথা কইতে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا ربكم أعلم بما في نفوسكم। তুমি যেটা করডায় কিতা লাগি করডায় এখন আল্লাহ দেখরা। তো খেদমতে মানুষের বড় বানায়। এর কারণে এই কাফির হলর একটা ইয়ে হইল যে বাচ্চান্তরে মা বাবার কাছে হরাইয়া নেওয়া যায় কিলা। এখন হরাইয়া নেওয়া যায় কিলা বিভিন্ন প্রোগ্রাম দিয়া হরুতারে মা বাপকে হরাইয়া নিবার চেষ্টা করে। এই অন্য দেশও, আমরা দেশ ওইটা হয়ে যাব খুব জলদি, যে অন্য দেশও ইউরোপিয়ান দেশও স্কুলে যাওয়ার বাদে হরুতারে জিগায় তোর বাপে মারছে নি, তোর মায়ে মারছে নি, যদি কয় হরুতার জাত কয় হয় মারছই, যদি চিনে গো ভাইলা এতে লইয়া যাই উগে হরুতা ইয়া কথা বুঝিনি। কিন্তু এটা যে হে আবার ইসলামে কইছে তারে কিছু শাস্তি বিধান করবার লাগে। ইজা মুরু সিবিয়ানাকুম ইজা বালাগু সাবান নালি ওয়াদরিবুহুম ইজা বালাগু আশরান। সাত বছর হইলে নমাজ লাগে কইতা, দশ বছর হইলে যদি নমাজ না পড়ে হালকা শাস্তি তারে।
এই শাস্তি দিবার অধিকার কেনে দিছে, কারণ মা বাপে কোনোদিন তার বাচ্চার উপরে একটা আঘাত করতে তার কলিজার উপরে আঘাত লাগে, এই আঘাত লাগে, এই মায়া যেটা এটা তারা বুঝছে না, কারণ তারা এমন এক সিস্টেমে যে মনে করো আস্তে আস্তে আমরা দেশ আর যে মার নামও লাগবো, ইউরোপিয়ান দেশও মার নাম হইল গুরুত্বপূর্ণ, কারণ হয়তো বা তুকাইয়া আদা গরু বা কোনো পরিচয় নাই, তো এখন তুকাইয়া বা করতো খালো, এইখান তো একাল তো পাইব তুকাইয়া বা লাভ কথা বুঝছিস, এটা তার একটা চক্রান্ত। এর লাগে আমরা সবসময় চেষ্টা করতাম আমরা যে কর হল আছে আমরা গোড়টারে পবিত্র রাখবার লাগে। দেখো যে বহুত মুরব্বী মানুষ কিতা দুশ্চিন্তা করতা আট ইতরা অনেক আছে অবস্থা বালা, কিন্তু গরুর শান্তি নাই, গোট দিছে কি শয়তানে, কথা বুঝলি, গড় দিছে কি শয়তানে দখল করিয়া। তেও শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কয়, তুমি একটা সেরা ছোট থাকতে ঠালবাড়ি উগালিলাও এক হাতে পারবাই, আর এগু যখন বড় গাছ হয়ে যাব তো আত্মি লাগাইয়া টানলেও কিতা করতে পারতে নাই, এগু উগলাইতে পারতে নাই। তেও এর লাগে ছোট থাকতে হলে আপনি চেষ্টাত লাগতা, আল্লাহ তৌফিক দিত সব আমিন। কয়েকবার দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিবে ফরমাইল, বাশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। তোমরা মানুষের খুশখবরি দেও, মানুষের দিল নফরত ডালিও না, আসান করি দেও, কঠিন করিও না। এর লাগিও এত ফজিলত, আর ফজিলত দেখিয়া মানুষ যে সময় কোনো আমলও লাগে, আস্তে আস্তে তার আমলে নাফরমানি নফরত তার দিল পয়দা করে দেয়। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা। আমরা দোয়া করি বাসুর দোয়া, ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহ আমরা দিলের মাঝে কা কুফরি ফাসিকি ফাজিরির নফরত দিল পয়দা করে দেব আমরা। এই আমরা।